বিলের মাছ না হলে খায় মজা আছে? আয়াত মানুষের বিলের মাছ নিতে।
পুরিটি মজা আছে।
এই জায়গায় পুরীর দোকান আছে।
আমি কি উড়েছি প্লেটে?
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার এই নিউ ব্লগে। এটা আমার ব্র্যান্ড নিউ ব্লগ। আজকে ইছালী বাজার যাওয়ার কোনো প্রোগ্রাম ছিল না, তো হুট করে আমার ফ্রেন্ড বলতেছে ইছালী বাজার যাবে, চলেন যাই দেখি কি অবস্থা বাজারের। ওটা আমার গাড়ি না। এদিকে রাস্তাগুলো অনেক সুন্দর, এখানে আসলে আমার খুব ভালো লাগে, বাইক রাইড করতে খুব ভালো লাগে। এই ইছালী বাজারের রাস্তা আমি অনেকবারই আসছিলাম এখানে, এখানের রাস্তাগুলো খুব সুন্দর। চলে আসলাম আমরা ইছালী বাজারের এখানে। আজকে আমি কোনো বাজার করব না, করবো আমার দোস্ত। দেখি দোস্ত কি কি কিনে, আজকে ওরা হেল্প করি আমরা। বাইকটাকে রাখতে হবে এখন, আমরা এখন দেখি কোথায় রাখা যায়। এই বাজারের একটা শর্ট ভিডিও বানাইছি, চলেন আগে এটা দেখি। ইছালী বাজারের বাজার এগুলা সব তারা চাষ করে নিজেদের ক্ষেত থেকে উঠে এসে সব
40 টাকা হলো আধা কেজি 20 টাকা না, তাহলে আধা কেজি 20 টাকা আর ওটা হলো 30 টাকা দিবেন?
ওষুধ তারা নিজেরা বানায় এগুলা।
এই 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 এই।
কাঁঠাল, দেশি মুরগির ডিম, এখানে তাদের দেশি মুরগির ডিম আছে, কলা আছে, কাঁঠাল আছে। এই কাঁঠালগুলো আপনার হচ্ছে কাঁঠাল, কলা, এগুলো সব তাদের গাছের। কিরে কিনবি না কিছু? কলা কেটে আপনার কত করে আলি এটি? 30 টাকা। ওই যে নিচের তে বাই করুন তো দেখি।
ভালো মজা। না না, কাঁচা কলা না, পাকাটা দেন। হ্যাঁ, 2 দিন রেখে যেতে খাইতে রে। এই হাতেরটা দেন। এটা কত? না যদি কস কিছু কিনবো নাকি? ক কষ্ট করে আইলাম না।
পুরিটি মজা আছে।
হ্যাঁ, এই জায়গায় পুরীর দোকান আছে, পুরিগুলো অনেক মজা, খুবই টেস্টি।
আমি কি উঠেছি প্লেটে? 3 6 9 3 টাকা পিস বড় ভাই।
পুরি কয় টাকা করে এগুলা? 3 টাকা পিস।
সিঙ্গারা 5 টাকা, পেঁয়াজু 5 টাকা, নিমকি 220 টাকা কেজি।
খারাই খাওয়া শুরু নাকি?
খাবি না? কেমন?
সেই বসেন ভাই আপনারা।
অনেক মজা ভাই, খালি ডাল আর ডাল, ভিতরে ডাল পুরি। পরিবেশ অনেক সুন্দর। এখানে পুরি খাইতে এলে এত সুন্দর একটা ভিউ দেখতে পারবেন আপনারা সবাই।
এটা ছোট মজা আর একটা ছোট পানি। ছোট মজা।
ডাল পুরি সাথে আবার এক্সট্রা ডাল দিছে, আবার সালাদ দিছে। দেখেন, ডালের ফ্লেভারটা অনেক ভালো। হ্যাঁ, ডাল যে পুরি খাইছি এই পুরি 20 টাকা খাইলেও দিচ্ছে তো, ঠিক আছে। আর এই জায়গায় অন্য জায়গায় যদি 10 টাকা দামের পুরি খাই, 10 টাকা দামের পুরি খাইলে 2টা পুরি খাইলে অবস্থা খারাপ হয়ে যায়। ওরা নাকি আবার এখানে নিজেরা দই বানায়, দইগুলো খুব অনেক মজা। এই যে দই দেখি খান টেস্ট করে, পিওর।
এ আনে পুরিগুলো মজা কেমন? অনেক মজা। হ্যাঁ বন্ধু আমার পুরি খায়া গেছে আবার মাছ কিনতে।
আরে না বলে ইয়ে থেকে আদা তুমি নিয়ে আইসা কেন বলে অনেক ইয়ে তো ধরছি। না।
বিলের মাছ না হলে খায় মজা আছে? আয় তো মানুষ এনে বিলের মাছ নিতে। এগুলো সব বিলের মাছ। কাকা কত করে কেজি? এটা
220 টাকা কেজি।
220। মাত্র গাছের তে বাইরে লইছি এটা।
কারণ মিষ্টি দিকে ছোট হইব, এন্দা কুছ বড় হইব, এই জায়গাটা তো ছোট হইব। পোলা দেখলে তো কোন একদিনে পোলা না পাচ্ছে না পোলা।
এই জায়গা কত লতি? 30। ভেন্ডি তোমার কেজি? ভেন্ডি ভেন্ডি ইয়ে করেন হাফ কেজি। হ্যাঁ, হাফ কেজি।
ভেন্ডি কত করে?
এক কেজি নেন গা। হাফ কেজি দেন।
কেজি না 50।
করে বেচছি কত হচ্ছে?
ও একটা লটকন খাইলাম।
টাটকা সিরা, টাটকা সিরা। পেয়ারা ও লট করো, টাটকা সিরা।
যাই হোক, আমাদের বাজার করা শেষ, আমরা এখন রওনা হব বাসার উদ্দেশ্যে। আপনারা সবাই এখানে আসবেন। এটা হচ্ছে ইছালী বাজার। এই ইছালী বাজারে আপনার সব কিছু একদম পিওর সবজি পাবেন এখানে। যাই হোক, অবশেষে আমরা ফিরে যাচ্ছি বাসায়। আর যাই কোন, কিন্তু পুরিটা অনেক মজা। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।